Hello guys, আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। তুই কিছু বলবি ব্লগে?
না।
কেন বলবি না? নে ইন্ট্রো দে। আমি বলবো হ্যালো গাইস, আমি রাই, তুই বলবি আমি শুভজিৎ, ঠিক আছে? হ্যাঁ, হ্যালো গাইস, আমি রাই,
আমি শুভজিৎ,
টাটা। এত তো ইন্ট্রো দিচ্ছি, তোমাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে এত ইন্ট্রো ফিন্ট্রো দিয়ে কোথায় যাওয়া হচ্ছে। যাই হোক, তোমাদের বলেই ফেলি আমরা কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে রথ, মামা বাড়িতে রথের পুজো হয়, জগন্নাথ দেবের পুজো হয় বলে সেখানে আমরা যাচ্ছি। মা বাবা অলরেডি আগে চলেই গেছে, আমি আর ও এখন যাচ্ছি মামা বাড়িতে। মামা বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, চলো মামা বাড়িতে যাওয়া যাক। তো আমরা মামা বাড়িতে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের মামা বাড়ি। এই যে আমার বাবা, বাবা মা তো আগেই পৌঁছে গেছে, তোমাদের জানালাম। তো মামা বাড়িতে আজকে আমাদের খাওয়া দাওয়া আছে দুপুরবেলা, পুজো উপলক্ষে নিমন্ত্রণ ছিল সেই জন্য। তারপরে এদিকে বোন আমাকে বলছিল চ আমি একটু পাশের বাড়িতে প্রসাদ দিতে যাব, আমার সাথে একটু চ। আমি বললাম ঠিক আছে চ যাচ্ছি। মামা বাড়িতে প্রায় অনেক দিন পরই আসা, এক বছর পর। আগের বার সেই রথে গেছিলাম, আবার এই রথে এলাম, প্রায় এক বছর পর মামা বাড়িতে যাওয়া। তো এদিকে ও প্রসাদ দিতে গেছে। দেখো এখানে একটা কুকুর এখানে বসে আছে, দেখো গাইস, দেখো এখানে কত উঁচুতে বসে আছে। বোনকে দেখছিলাম, ওই যে আমার বোন, তোমরা দেখে নাও, এটা হচ্ছে আমার বোন। যাই হোক, তো মাও চলে এসেছি। এখানে হচ্ছে বোন সবাইকে প্রসাদ দিচ্ছিলো। তো তোমাদের এই যে বোনকে বলছি, বোন একটু হাই করে দে আমার ব্লগে। বোন বলছে তুই পারিসও বটে। যাই হোক, তো এদিকে মা ছিল, মাকে পরে বোন আমাকে বলছে খেতে বস, কারণ আমরা অনেকটা লেট করে পৌঁছেছিলাম। তো বোন বলছে খেতে বস, অনেক বেলা হয়ে গেছে, তখন প্রায় 4:30 মতো বাজতে যায়। তো বোন বলছে খেয়ে নে। আমি বলছি হ্যাঁ খাবো, দাঁড়া এসছি একটু বসি। বলছে এত দেরি করে এসেছিস কেন? যাই হোক, তো এদিকে আমার বরকে বলছি একটু হাই করো। বল যাচ্ছি। তারপরে আমরা এখানে খেতে বসে গেছি। প্রথমে বোন দিয়ে দিয়েছিল খিচুড়ি আলুর দম। খিচুড়ি আলুর দমটা বেশ সুন্দর খেতে হয়েছিল, সত্যি বলতে সবকটা রান্নাই খুব দারুণ খেতে হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। বিশেষ করে সবচাইতে বেশি আমার ভালো লেগেছে হচ্ছে পোলাওটা, পোলাওটা বেশ সুন্দর খেতে ছিল। তারপরে এদিকে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বোন আমাকে দিয়ে দিল এদিকে পোলাও আর হচ্ছে আলুর দম। ও সরি, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, লাবড়ার তরকারি ছিল। অ্যাকচুয়ালি ওটা খিচুড়ি দিয়ে খাওয়ার কথা ছিল, বোন আমাকে ভুল করে আলুর দম আগে দিয়ে দিয়েছিলো। তো আমি অবশ্য লাবড়ার তরকারি খাইও না। তারপরে এদিকে চাটনি দিয়েছিল, পায়েস দিয়েছিল। পায়েস আমি খাইনি কারণ আমার গাটা একটু গোলাচ্ছিলো। পোলাও তো এমনি একটু মিষ্টি মিষ্টি হয় তোমরা জানো, কিন্তু সত্যি বলতে রান্নাবান্না খুব সুন্দর হয়েছিলো, দারুণ হয়েছিলো রান্নাবান্না। তো এদিকে আমার হচ্ছে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাও আমার বর বললো নাও একটু পায়েস নাও। তারপর যাই হোক কী করবো, নিলাম পায়েস, অল্প খেলাম, ভেবেছিলাম খাবো না, ও এত জোর করলো নিয়ে নিলাম। এই যে জগন্নাথ দেব, দেখো তোমরা ঠাকুরটাকে কি সুন্দর সাজিয়েছে, ঠাকুরটাকে দারুণ লাগছে, দারুণ। তারপর এদিকে বোনও খেতে বসে গেছে, কারণ বোনও উপোস করেছে।
বেড়াতে যাচ্ছে, আবার আসবে ঘুরে।
এমন মনে দিকে আসো।
কি?
এই চটি পরতে হয়? ও কেন নাহলে যাবা কি করে?
আবার হাঁটবো না?
কি গো?
কিছু লাগবে না, মানিক দাদা দিয়ে ওইখানে
ঠাকুরের নাম করবে না?
মামি দেখি
হ্যাঁ করলাম তো, তাইলে আর যেতেই হবে এখানে।
জুতো পরো।
আবার আমরা এই যাবো না? নাও একটা ফটো তোলো।
এদিকে করো,
ফটো তোল,
এই নাও।
একটু দূরে সরো।
এই তিনজনকে দাঁড়িয়ে, এই তিনজন দাঁড়িয়ে, না।
তিনজন দাঁড়াও, তিনজন দাঁড়াও।
না এদিকে আয় তো, একসঙ্গে তিনজন।
এই যে এইখানে দাঁড়াও।
মাঝখানে মাঝখানে তুমি মাঝখানে
তুমি এখানে লক্ষ্মী না তুমি?
তুমি তো শুধু ওই হড়বড় হড়বড় করে, ওটা ঠিক করে নিতে পারে না।
না এই মুকুটটা কি?
ঠিক আছে।
ওকে, কিন্তু রবীন্দ্র বাড়ির সামনে দুটো বাইক, কার বাইক।
চ, একটু হেঁটে হেঁটে দিয়ে আসছে। হ্যাঁ বোন, একটুখানি চ তোটা, চ, তারপর চলে আসবি।
মানিকের বাড়ি আসবি, কোথায় হ্যাঁ হ্যাঁ যাবি তো, ওখানে যাবি না?
তুমি থাকো বাবা।
আমরা মামামির সাথে রাস্তায় অতটা অবধি গেলাম, তারপরে গিয়ে আমরা বাড়ি চলে আসছিলাম। তারপরে হঠাৎ রাস্তায় গোদোর সাথে দেখা হয়ে গেল। গোদোও রথ নিয়ে বেরিয়েছিল, তারপরে গোদো প্রসাদ দিল। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। Tata guys.